তোমার নাম কি?
আমার নাম অরিজিৎ মাঝি, আমি আসছি বর্ধমান থেকে, গুসকরা আমার বাড়ি। আমি এর আগে একটা কেকের দোকানে কাজ করতাম টেম্পোরারি।
আচ্ছা, কীভাবে যোগাযোগ হলো আমাদের সাথে?
আমি mainly YouTube, Facebook, social media থেকে এটা যোগাযোগ করতে পেরেছি।
আচ্ছা, ট্রেনিংয়ে আসতে পেরে কীরকম অনুভব হচ্ছে তোমার?
খুবই ভালো লাগছে, একটা নতুন জিনিস শিখতে পারলাম এবং এটা থেকে একটা ভবিষ্যতের বিজনেস করারও প্ল্যান করছি।
কতটা গভীরতা পাচ্ছ এই ট্রেনিং এসে?
দারুণ সুন্দর, দারুণ দারুণ, খুব ডিপলিভাবে, খুব একদম ধরে ধরে শেখানো হয় সব কিছু A to Z।
Training তো হয়ে গেল, এবার কি ভাবছো?
হ্যাঁ, এবার দেখি বাড়ি যাই, গিয়ে একটা নতুন প্রজেক্ট ছোট করে শুরু করে দেখা যাক কী হয়।
আচ্ছা, আমাদের এখানে এনভায়রনমেন্ট, আমাদের এখানে স্যার, ট্রেনার বা আমাদের এই ম্যানেজমেন্ট সিস্টেম তোমার কীরকম লাগছে?
দারুণ দারুণ, আউটস্ট্যান্ডিং মানুষ আমাদের যে স্যার আছে, একদম আউটস্ট্যান্ডিং মানুষ, দারুণ সুন্দর কথাবার্তা, বিশেষ করে তার ব্যবহার একদম সুন্দর, ঠিক আছে। ইভেন যাদের সঙ্গে আমি শিখছি 7 দিন ধরে, আমার একবারও মনে হয়নি যে এত দূর থেকে সেখানে আমি শিখছি। আমার গ্রামের মতোই চতুর্দিকটা শান্ত পরিবেশ, শেখার জন্য পারফেক্ট জায়গা। যিনি স্যার আছেন একদম পারফেক্ট টিচার বললে তাকেই বলা হয়।
আর আমাদের কোর্স ফিজ?
একদম খুব কম পয়সার মধ্যে কোর্স ফিস, ঠিক আছে, যেগুলো আমরা সামান্য কিছু যদি আমি চাইও বা আমি বন্ধুদেরকেও বলবো গিয়ে ওখানে যে অল্প কিছু টাকা কিছুদিন জমিয়ে এটা গিয়ে শিখে আসতে পারলে খুব অন্যান্য কোর্স ফিসের জায়গা থেকে এটা অনেক সুবিধা।
বাহ, ভেরি গুড।